Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি বেশ কয়েকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে অষ্টমী, আর এখানে আমি দেখতে পাচ্ছি হাতে মেহেন্দি পরেছি। আর আসলে যাব হচ্ছে বাবার বাড়ি, তো তার জন্য এখানে একটু সাজুগুজু করছিলাম। তো আমার বর একটু বাইরে গেছে, ও আসতে একটু দেরি হবে, তার জন্য আমি ভাবলাম এইদিকে এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিই। আর এই যে দেখতে পাচ্ছ খাটে, এগুলোই আর কি নিয়ে যাওয়া হবে। তো তো গোছাচ্ছি। তো চলো এখনকার মতো পরে আসছি তোমাদের সঙ্গে। তো তারপর আমি এখানে কি করছিলাম, এখানে আমি চুল আঁচড়াচ্ছিলাম আর একটু সাজছিলাম। আর এখানে আমার ছেলে এসে বলছে দাও আমি পরিয়ে দিই, তো ওটাই ও করছিল আর কি। তো আজকে মহা অষ্টমী, তোমরা আমাদের আবার জানো তো পালন আছে, আজকে লুচি খেতে হয়, মানে অন্ন গ্রহণ করতে নেই। তো তোমাদের কার কার আছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে আমার ফাইনাল লুক কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও। তো প্রথমে ভেবেছিলাম একটা অন্য শাড়ি পরবো, তারপর এটাই পরলাম আর কি। আর এই যে তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে বাবার বাড়ি। তো এই রাস্তাতে যাওয়ার সময় বেশ কয়েকটা ঠাকুর দেখেছি জানো তো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি তোমরা বুঝতে পারলে না। তো তারপর চলে এসেছি আবারও একটা নতুন মানে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের পুজো মণ্ডপ, আমার বাবার বাড়ি এখানে। তো এখানেই আমি পুজো দিতে এসেছি।
এটা হচ্ছে আমাদের পুজো মণ্ডপ, এখানে সবাই এসছে পাড়ার,
প্রথমে যখন বাটা নিয়ে এসেছিলাম, তো ঠাকুরকে মালা টালা পরানোর জন্য তাড়াহুড়োয় চলে এসেছি, তখন আর ভিডিও করতে পারিনি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
এখানে পুজোটা দেখতে এসছে। চলো, এখানে আমার মা আমি বসে আছি, এখানে আমার দুই বৌদি গল্প করছে, তাকাও একটু করে।
তো আর এই যে এখানে আমার মা, আমার ছেলে, এদিকে আমার দুটো বৌদি, এখানে আমার একটা ভাইয়ের বউ, কাকিমা, সবাই আমরা এখানে বসেছিলাম, সেটা আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
আমার ভাইয়ের বউ, এটা কাকি, সবাই লজ্জা পায়। ঠিক আছে চলো,
আর এই পুজোর মধ্যে এত বোম ফোটাচ্ছে না, একটু ভালো লাগছে না। তো ভাবলাম পুজোটা শেষ হলেই চলে যাবো তাড়াহুড়ো, তাই একটু কাকিমাকে বৌদিকে বলছিলাম একটু ভিডিও করে দাও।
তাকাও,
তারপর কাকিমাকে বলছিলাম, তারপর বৌদিকে বলছিলাম।
এরকম করে পা দেবে মাথা না।
তো কেমন লাগছে এই শাড়িটা পরে এটাও কিন্তু কমেন্ট করে জানিও। আগের শাড়িটা পরে বেশি সুন্দর লাগছিল না এটা। তো এই যে সামনে যেটা বসে আছে ওটা আমার ঠাম্মা, আর এখানে হচ্ছে পুজো। পুজো হয়ে যাওয়ার পর এখন হচ্ছিল আরতি, সেটাই এখন দেখছিলাম। আর এখানে বাজনাও বাজাচ্ছিলো আর কি, আমাদের পাড়াতেই আর কি বাজনা বাজাচ্ছে। আমার ঠাম্মা দাঁড়িয়ে ছিল। তো চলো তোমাদেরকে একটু সামনে থেকে দেখাই, মায়ের আরতি হচ্ছে সেটা একটু কাছ থেকে তোমাদেরকে দেখাই। চলো, এখানে আরতি হয়ে গেছে। তারপর আমি একটু প্রতিবেশীকে নিয়ে আসছিলাম, এদিকে আমার বৌদিরা ছিল। তো আছে কিনা বেশি আর ভিডিও করিনি, পুজো মণ্ডপে যেটুকু করেছি। আর এই যে এখন আমি এখানে অঞ্জলি দিচ্ছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো আজকে পুজো দেওয়ার পর বাড়ি যাওয়ার পর খুব বৃষ্টি ঝড় জল হয়েছে, তো তারপর আর কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। আর এখানে আমাদের একটা বিপদও হয়ে গেছিলো। তো আমার কাকার একটা মানে কী বলবো বিদ্যুৎ চমকাচ্ছিলো, বাইরে ছিল, তো একটা হাত মানে অবশের মতো হয়ে গেছে, তার জন্য তাড়াহুড়ো কেউ আরই মানে ভিডিও করা হয়নি সারাদিন আর। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও কমেন্ট করে, আশা করছি ভালো লাগবে। আর দেখা হবে নেক্সট ভিডিও, অবশ্যই নবমীর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এই যে এখন আমি অঞ্জলি দিচ্ছিলাম। আর এই যে সামনে এটা আমার ছোটো কাকিমা, ওটা আমার ভাই, খুব দুষ্টু করছিল ও, তার জন্যই কাকিমাকে মানে ধরে বসাচ্ছিল আর কি। এখানে আমার অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো আমি বারবার দেখছিলাম যে ভিডিও করছে কি না আমার বৌদি, তো তাই আমি বললাম একটু লম্বাভাবে করে দাও যাতে আমি ফেসবুকে আপলোড করতে পারি ভিডিওটা। তো এটাও কিন্তু আমার বাবার গ্রামের ভিডিও, মানে ঠাকুর, এখানে কিন্তু অনেক ঠাকুরই আসে। তো যদি আগামীকাল যাই ঠাকুর দেখতে, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব ভিডিও। তো এই যে এখন আমার অঞ্জলি দেওয়া শেষ। তো এরপর এখন আমি প্রসাদ নিয়ে নেব। তো আগে যে বাটা দিয়ে এসেছিলাম আগে করে, তো সেটাই এখন আমি আনতে গেছি। ওই যে ভেতরে দেখতে পাচ্ছ, ওখানে আমি গিয়ে আনছিলাম। তো ওখানে গিয়ে আমি চিনতে পারছিলাম না কোনটা ঠিক। তো আমাদের পাশের বাড়ি এক কাকিমা আমাদেরকে দেখিয়ে দিল যে এটা তোমাদের, ওটা নিয়ে নাও। তো তারপর আমি সেরকম মতে নিই।
তো এই যে আমার নেওয়া কমপ্লিট, তো নেওয়া গেছে। এবার বাড়ি যাব, প্রসাদ খাবো, তারপর খাওয়া দাওয়া করবো। সকাল থেকে কিচ্ছু খেয়ে নেই। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি, সবাইকে টাটা।